বেসরকারিকরণের ব্যবস্থা করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। আগরতলা শহরে বড় হসপিটাল সরকারিকরণের ব্যবস্থা করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। আগরতলা শহরে বড় হসপিটাল।
এই বিক্ষোভ মিছিলের কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল রাজ্যব্যাপী কাজ খাদ্যের তীব্র সংকট। 5 থেকে 6 মাস হয়ে যাচ্ছে, রেগার কাজ নেই, টুএফের কাজ নেই, ঘরে ঘরে অভাব, তাতে জিনিসপত্রের অস্বাভাবিক দাম, পরিবার চালাতে হিমশিম খাচ্ছেন। এই দাবিকে সামনে রেখেই বিক্ষোভ মিছিলের কর্মসূচির আওয়াজ তোলা হয়েছে। আওয়াজ তোলা হয়েছে, বেকারদের চাকুরি একের পর এক ইন্টারভিউ ঘোষণা দিয়ে বাতিল করে দেওয়া হচ্ছে। বেকারদের চাকুরি না দিয়ে অবসরপ্রাপ্ত কর্মচারীদের রিঅ্যাপয়েন্টমেন্ট দিয়ে কাজ করার চেষ্টা করছে রাজ্য সরকার। অন্যদিকে আউটসোর্সিংয়ের মাধ্যমে প্রশাসনের বিভিন্ন কাজ পরিচালনা করার জন্য ভূমিকা নিচ্ছেন, যেখানে বেকারদের স্থায়ী চাকুরির সুযোগ ছিল, তাতে বেকারদের বঞ্চনা করা হচ্ছে। 160টি স্কুল বামফ্রন্ট সরকার শিক্ষার জাল বিস্তার করেছিলেন, সর্বত্র শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। এখন 160টি স্কুল বন্ধ করে দেওয়ার জন্য শিক্ষা দপ্তর, বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথার জোট সরকার সিদ্ধান্ত নিয়েছে। এই সর্বনাশার সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই।